নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অতিষ্ঠ হয়ে তিনি যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। কেন ধ্বংস করেছিলেন? যে তারা আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর দাসত্ব থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। যে তিনি যতই ডাকছেন আল্লাহর পথে, কিন্তু ফেরারা, তারা ততই মুখ ফিরিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। তখন আল্লাহ তাআলার কাছে বদদোয়া করলেন যে আপনি সকলকে ধ্বংস করে দেন, পৃথিবীতে যেন কোনো কাফেরের বসতি না থাকে। আল্লাহ তাআলা সেটাই করলেন। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারকেও বাঁচাতে পারলেন না, তার স্ত্রী সন্তানকে। কিন্তু এখন প্রশ্ন, আজকে বর্তমান বিশ্বে শিরক হচ্ছে, কুফরি হচ্ছে, আপনার আমার মাঝে অনেক শিরক, আপনার আমার সমাজে অনেক শিরক প্রতিষ্ঠিত, তাওহীদ শূন্য সমাজ, এরপরেও আমরা ধ্বংস হচ্ছি না কেন? আল্লাহ রাসূল আল্লাহর কাছে কয়েকটি দোয়া করেছিলেন, তার মধ্যে থেকে একটি দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার এই জাতিকে, তুমি আমার এই কওমকে তুমি সমূলে ধ্বংস করে দিও না। আল্লাহ তার রাসূলের এই দোয়াটি কবুল করেছেন। আল্লাহ রাসূলের দোয়ার বদৌলতে আজকে এই পর্যন্ত এখনো আমরা এই ভূপৃষ্ঠে টিকে আছি। ওজনে কম দেওয়ার জন্য এক জাতি ধ্বংস হয়েছিল, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওজনে কম দেওয়ার জন্য তার জাতি ধ্বংস হয়েছিল। ওজনে কম কি আমাদের সমাজে দেওয়া হয় না? হয় না? লিয়াতাত কওমে লুতের সেই অপকর্ম, পুরুষে পুরুষে নারীতে নারীতে বিবাহের জন্য আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন। শুধু ধ্বংস করেননি, পুরো শহরটাকেই তিনি উল্টিয়ে দিয়েছেন। জিবরিলের মাধ্যমে পুরো শহরটা উপরে তুলে তিনি সেটাকে উপর করে নিক্ষেপ করে আবার তিনি পাথর বর্ষণ করেছেন, যেটা এখনো সেই ডেড সি, মৃত সাগর, সেটা স্পষ্ট একটি প্রমাণ। এমনকি বরত্ব, অহংকার, আভিজাত্য প্রকাশের জন্য আদ সামুদ ধ্বংস হয়ে গেছে। কত জাতিকে কত অপরাধের জন্য আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, অথচ সব অপরাধ আজকে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে রয়েছে, কিন্তু ধ্বংস হচ্ছি না কেন? আল্লাহর আল্লাহ রাসূলের দোয়ার বদৌলতে।